তো দর্শক, যারা বলতেছিলাম যে আজকে কিন্তু আপনাদেরকে একটা স্পিকারের সাথে, একটা সাউন্ড বক্সের সাথে একটা স্পিকার ফ্রি, একটা না অ্যাকচুয়ালি দুইটা স্পিকার ফ্রি পাবেন আপনারা, দুইটা মাইক্রোফোন ফ্রি পাবেন একটা স্পিকারের সাথে।
মাইক্রোফোন দুইটা।
তো কি স্পিকার, এটার প্রাইসটা কত থাকতেছে, কিভাবে নিতে পারবেন, সবকিছু জানাচ্ছে জুয়েল ভাই।
জি, আজকে দেখাবো ভাই যে আপনার লাডুয়া ব্র্যান্ডের একটা স্পিকার 1030 মডেল।
ভাই আজকে কোন স্পিকারটা দেখাবেন? 1030।
জি, এটা হচ্ছে আপনার মসজিদ, অনেকে বলেন যে ভাই মসজিদ মাদ্রাসা মসজিদের জন্য একটা ভালো স্পিকার চাই, যেন মাইক্রোফোনের সাউন্ড একদম ক্লিয়ার হয় এবং বেশি হয়, আমি বলবো তাদের জন্য এটা। ঠিক আছে, এটাতে আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন এবং এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, একটা ওয়্যারলেস মাইক্রোফোন।
জি, একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে এবং একটা রিমোট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি করে দুইটা স্পিকার এবং দুইটা টুইটার, দুইটা টুইটারে আপনার ফুল RGB light হবে এবং এটা টেকসই অনেক বেশি।
ওকে, হুম হুম, আচ্ছা,
তো যারা মসজিদ মাদ্রাসা মস্কের জন্য একটা ভালো স্পিকার যাচ্ছেন, মাইক্রোফোনের সাউন্ডটা একদম ক্লিয়ার হবে, স্মুথ হবে এবং সাউন্ড অনেক বেশি হবে, তো আমি বলবো তাদের জন্য এটা।
হুম হুম হুম, জি, আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু একটা গুজনিক মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, এটাও ফ্রি দেওয়া আছে।
এটাও ফ্রি থাকবে। আচ্ছা
জি, এটার সাথে দুইটা মাইক্রোফোন আপনি ফ্রি পাবেন, একটা ওয়্যারলেস এবং একটা গুজনিক মাইক্রোফোন।
আচ্ছা, তো হুম হুম,
ঠিক আছে, এটা খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার। তো এটা আপনি 5 বছর ওয়ারেন্টি পাবেন সম্পূর্ণ। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা,
অনলি 18,000 টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
দুইটা স্পিকার সাথে ফ্রি থাকতেছে।
জি, দুটা মাইক্রোফোন সাথে ফ্রি, একটা ওয়্যারলেস আর একটা হচ্ছে আপনার গুজনিক মাইক্রোফোন।
একটা হচ্ছে ওয়্যারলেস। জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও। তো এইটার সাথে কিন্তু আপনারা দুইটা স্পিকার মাইক্রোফোন ফ্রি পাচ্ছেন এই স্পিকারটার সাথে, আর দামটা থাকবে 18,000 টাকা।
18,000 টাকা অনলি। জি
এটা কি অনলাইনে অর্ডার করা যাবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে?
জি জি, আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু যে প্রোডাক্টটা চয়েস হবে ওই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে ভাই এই প্রোডাক্টটা আমি আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে চাই। তো বড় প্রোডাক্টের জন্য 1000 2000 টাকা, ছোট প্রোডাক্টের জন্য 1000 টাকা। অনলাইন অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। মাল ডাইরেক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, তারপর আপনি বাদ বাকি টাকা পে করবেন।
Cash on delivery. আচ্ছা, আর যারা হচ্ছে ঢাকা শহরের আশেপাশে, আমাদের দোকানের আশেপাশে আছে তাদের জন্য?
জি, যারা আমাদের আশেপাশে আছে তারা ডাইরেক্ট আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে গুলিস্তানে এসে ফোন দিবেন যে আমি গুলিস্তান লঙ্গুজিয়া দাঁড়িয়ে আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছে না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের সব।
আচ্ছা, তো দর্শক, এটা হচ্ছে কিন্তু আমরা মাত্র একটা স্পিকার দেখালাম বা একটা সাউন্ড বক্স দেখালাম। আমাদের কাছে সাউন্ড বক্সের কিন্তু অভাব নাই। আপনি বড় বড় যেটা চারটা, মানে দুইটা পেয়ারের চারটা করে স্পিকার আছে 10 ইঞ্চি, সেগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আবার সিঙ্গেল যেগুলো দেখালাম আর কি মস্কের জন্য, সিঙ্গেল স্পিকারে বা হচ্ছে ডাবল পেয়ারের একটা করে স্পিকার, দুইটা স্পিকার, এরকম পেয়ারও আপনি পেয়ে যাবেন। পাশাপাশি হোম থিয়েটার পাচ্ছেন, তারপরে আপনার টেলিভিশনের জন্য, মনিটরের জন্য স্পিকার পেয়ে যাবেন, পার্টি স্পিকার পেয়ে যাবেন, মসজিদ বা মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেমের সকল ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আমাদের লোকমান ভাই এখানে সবসময় থাকবে, বা অনলাইনে কিন্তু আপনি লোকমান ভাইয়ের সাথে কথা বলবেন, ভিডিও কলে বলতে পারেন বা অডিও কলে। আর পাশাপাশি জুয়েল ভাই থাকবে, আর আমাদের এখানে ভাই ব্রাদার আরো আছে। আপনারা যদি আমাদের শোরুমটা না চিনতে পারেন, গুলিস্তান আসবেন, গুলিস্তান এসে আমাদেরকে ফোন দিলে আমাদের ম্যান যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো শেষ করতেছে আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।